প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মেলা মেলা মেলা! Minister গ্রুপের রানীর বন্দর শোরুমের পক্ষ থেকে আজ সারাদিন ব্যাপী নির্বাচনী অফারে fridge, LED TV, AC, washing machine সহ Minister এর যাবতীয় ইলেকট্রনিক্স পণ্যের কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। স্থান নিউ পূর্ণিমা ডেকোরেটর এর সামনে, আকরাবাড়ি বাজার। স্থান নিউ পূর্ণিমা ডেকোরেটরের সামনে, অকরাবাড়ি বাজার। তাই আর দেরি না করে আপনার পছন্দের brand Minister fridge, LED TV, washing machine, AC স্বল্প ডাউন পেমেন্টে কিস্তিতে ক্রয় করার জন্য আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি ও দুই কপি ছবি সহ আজ চলে আসুন নিউ পূর্ণিমা ডেকোরেটরের সামনে, অকরাবাড়ি বাজারে Minister কিস্তি মেলায়। আসতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। Minister, লক্ষ্য এবার বিশ্বজয়।